আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব শোল মাছ। শোল মাছ খেতে কে কে পছন্দ করেন? হাজব্যান্ড এবং আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। তো আজকে আমি শোল মাছটা রান্না করব রাঁধুনি রেডিমিক্স মাছের মশলা দিয়ে। রাঁধুনি মাছের মশলাটা যে কোনো মাছের সাথে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং খেতেও অনেক মজা লাগে। তো আমি সব সময় এই মশলা দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করি। তো এই তো মাছের মশলাটা কষানো শেষ, এখন মাছটা দিয়ে দেব। আর হ্যাঁ, আপনারা কেউ বলবেন না যে আমি আপনাদেরকে রান্নাটা শিখাইতেছি। আমি সব সময় এভাবে রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সব মেয়েরাই কিন্তু কম বেশি রান্না করতে পারে, কেউ প্লিজ বাজে কমেন্ট করবেন না। এই তো এখানে মাছের সাথে কিছু আলু কেটে দিয়েছি, এখন ঢাকনাটা সরিয়ে নিব। এই তো মাছে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গেছে। এখন আমি এই তো টমেটোটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো এই তো তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমার তরকারিটা প্রায় রান্না করা শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব, এরপরে চুলা থেকে নামিয়ে নেব। কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।